তো hello friend, hello guys, welcome my back to my Raja Majhi চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই সুস্বাগতম জানাই এবং জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা প্রত্যেককেই জানাই। অবশ্য প্রত্যেকে জন্মাষ্টমী বানান। এবং তো আমি আজকে আপনাদের সঙ্গে অনেক দিন হলো কথা বলিনি গায়েস, অনেক দিন। তো আজকে আপনি আপনাদের সঙ্গে আমি কথা বলতে চলে এসেছি বন্ধুরা। তো আজকে অনেক দিন কথা বলে, তো কথা বলছি এই কারণে আপনাদের ভালোবাসায় আমার সত্তর হাজার সাবস্ক্রাইব হয়েছে বন্ধুরা। আমি খুব খুব খুশি হয়েছি। এইভাবেই সাপোর্ট করে গেছেন, এইভাবেই পাশে থাকবেন। তো সেই খুশিতে আপনাদেরকে আমি কিছু মিষ্টি দেখাবো, অবশ্য আপনারা খান আর আপনারা অবশ্যই আনন্দ উপভোগ করুন এবং জন্মাষ্টমী আপনারা খুব খুব এনজয় করুন কৃষ্ণ কৃষ্ণ বলে অবশ্যই। দেখুন আমি প্রত্যেকটা সন্দেশের নাম বলবো, আপনারা দেখুন, দেখুন এটা দেখুন লাভলি সন্দেশ, দেখতেই পাচ্ছেন লাভলি সন্দেশ গায়েস, লাভলি সন্দেশ অবশ্যই খাবেন এবং লাইক করবেন বন্ধুরা। লাভলি সন্দেশ তো কৃষ্ণ সবচেয়ে খেতে ভালোবাসে কি বলুন তো, মালপোয়া। দেখুন মালপোয়া, এক রাস মালপোয়া আপনাদের সামনে দেখাচ্ছি গ্যাস, দেখতেই পাচ্ছেন এক রাস মালপোয়া কত সুন্দর। তো আপনারা যদি খেতে ভালোবাসেন মালপোয়া অবশ্যই লাইক করবেন বন্ধুরা। তো দেখুন এখানে চিরুনি সন্দেশ রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে চিরুনি সন্দেশ কত সুন্দর, আমি নিজের হাতে বানিয়েছি বন্ধুরা। তো কেমন লাগছে অবশ্যই প্লিজ বন্ধুরা সাপোর্ট করুন। এইভাবেই আপনারা সাপোর্ট করে গেছেন, আগামী দিন এইভাবেই আমার পাশে আছেন, এইভাবেই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো দেখুন এখানে দেখাচ্ছি আমি গোপাল ভোগ দেখাচ্ছি, গোপাল ভোগ এখানে দেখুন গোপাল ভোগ রয়েছে এখানে গ্যাস, দেখতেই পাচ্ছেন এখানে গোপাল ভোগ রয়েছে। তো এখানে দেখুন মুঠো সন্দেশ রয়েছে গ্যাস, দেখতেই পাচ্ছেন এখানে মুঠো সন্দেশ। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন বন্ধুরা। লাইক করলে আমার ভিডিও করতে ভালো লাগে এবং আগ্রহ বাড়ে বন্ধুরা। তো দেখুন এখানে শান্তিভোগ রয়েছে, এখানে শান্তিভোগ সন্দেশ, দেখুন কত সুন্দর শান্তিভোগ রয়েছে এখানে। তো কাজ করছে মিক্সচার মেশিনের আওয়াজ হচ্ছে। তো দেখুন এখানে, তো দেখুন এখানে চমচম রয়েছে, দেখুন লট চমচম দেখতেই পাচ্ছেন এখানে লট চমচম, পুরো লট ঝরে ঝরে পড়ছে গ্যাস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লট চমচম। অবশ্যই আপনারা প্রত্যেক খান এবং আনন্দ উপভোগ করুন, উপভোগ করুন। আমি খুব খুশি হয়েছি আপনাদের ভালোবাসায় আমার সত্তর হাজার সাবস্ক্রাইব হয়েছে বন্ধুরা। তো ভাগনা নেই, আমি একা ভিডিও করছি, এটা আমার বড় ভিডিও। ভিডিওটা না টেনে আপনারা প্রত্যেকেই দেখবেন বন্ধুরা অবশ্যই যে আমি কি বলতে চাইছি অবশ্য। তো সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানালাম, প্রত্যেকেই গ্রহণ করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, আমার পারফর্মগুলো, ডান্সগুলো কেমন হচ্ছে। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করে গেছেন, আগামী দিন এইভাবেই সাপোর্ট করে যাবেন, এইভাবেই ভালোবাসা দেবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন। তো বন্ধুরা আমি অনেক কষ্ট করি, অনেক মেহনত করি। দেখুন আমি মিষ্টি দোকানে কাজ করি, অনেক খাটাখাটুনি করি। দেখুন আজকে জন্মাষ্টমী, আজকে প্রচুর কাজের চাপ রয়েছে, দেখুন তারপরেও আপনাদেরকে আমি ভিডিও আপলোড করে দেখাচ্ছি। তো বন্ধুরা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। ভিডিওগুলোকে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন। লাইক করলে আমার ভিডিও করতে আপনাদেরকে পারফর্ম ডান্স দেখাতে ভালো লাগে অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যারা আমার ভিউয়ার্স রয়েছেন যারা প্রতিনিয়ত আমাকে লাইক করেন, কমেন্ট করে, ওনাদিকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you so much, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে চলাফেরা করবেন। তো টাটা, দেখা হবে একটা কোনো নেক্সট ভিডিওতে, আসছি অবশ্যই। তো মিষ্টিগুলো এবং আমার ডান্সগুলো কেমন হচ্ছে অবশ্যই বন্ধুরা আমাকে বলবেন কেমন হচ্ছে। তো লাইক করবেন, কমেন্টে লিখবেন, প্রত্যেকটাই আমি প্রত্যেককেই রিপ্লাই দেবো আপনাদেরকে অবশ্যই। তো সবাই তো ইউটিউবে চ্যানেলকে আমার পাশে থাকার জন্য thank you so much, thank you so much. ইউটিউবের মালিককে আমার পাশে থাকার জন্য thank you so much এবং ম্যানেজারকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ওনাকে। তো সবাইকে Raja Majhi four six zero চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই সুস্বাগতম জানিয়ে আমি ভিডিও শুরু করেছিলাম এবং ভিডিও শেষ করছি। সবাই তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রত্যেকেই মালপো খেতে থাকুন। দেখুন মালপোয়াটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর আমার ডান্সগুলো কেমন হচ্ছে অবশ্যই প্রত্যেকেই আমাকে লাইক করে জানাবেন বন্ধুরা। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে। টাটা।